আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখেন, আজকে রান্না হচ্ছে পোলাও আর চিলি চিকেন। এই যে এখানে পোলাও বসাই দিলাম, এখানে কিছু ভেজে রেখেছি, কিছু গোস্ত টুকরো টুকরো করে, আর কিছু এখানে ভাজতেছি, কিছু এই যে কিউব কিউব করে কিছু পেঁয়াজ কেটে রেখেছি। আজকে না শরীরটা অনেক খারাপ, তো রান্না করতে অনেক সময় লাগবে। তো ভাবলাম মেয়েদের বললাম যে কি রান্না করব, তারা বললো আম্মু সংক্ষেপে চিলি চিকেন আর পোলাও রান্না করে দাও। ও মা, এটা কি সংক্ষেপে রান্না হলো? ওই যে গোস্তগুলারে ভাজো, আবার সেটারে ভুনা করো, আবার রান্না করো, এই যে পোলাওটারে রান্না করো।
কি মা?
দেখেন আমি কিন্তু শুধু রান্না নিয়েই বসে নেই, এদিকে রান্না করতেছি, ওদিকে বিছনা ঝাড়ু দিতেছি, কাপড় গুছাইতেছি, এক হাতে কিন্তু সবই করতে হয়। রেডি। এই যে এখন তেল গরম দিলাম, এখন এই যে কিউব কিউব করাটা পেঁয়াজগুলো দিয়ে দিব, হালকা করে ভেজে নিব। এখানে পোলাও রান্না হচ্ছে। দিয়ে দিলাম একটু এলাচি আর দারচিনি। এখন দিলাম পরিমাণ মতো লবণ। আপনাদের মনে রাখতে হবে আমার চিকেন ভাজার সময় কিন্তু লবণ ছিল, সসেও কিন্তু লবণ আছে। এখন দিব 1 টেবিল চামচ সয়া সস।
আচ্ছা, যেটা দিয়ে দিছি দিয়ে দিছি। 1 চামচ চিনি, আমি একটু 2 চামচই দিই, আমার মেয়েরা একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে। হ্যাঁ, দিয়ে দিলাম একটু কাঁচামরিচ, আর দিয়ে দিলাম এখানে 6 টেবিলের মতো সস আছে। যাও তুমি কর্নফ্লাওয়ার নিয়ে ওটা দিয়ে দাও। আমি দাও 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 দাও। এ পর্যায়ে এখন চিকেনগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা পানিতে গলিয়ে। এদিকে রান্না হচ্ছে, এদিকে ঘরগুলা গুছিয়ে নিতে হবে। আমার বাবু তো এখন ঘুমাচ্ছে, ফাঁকে ফাঁকে তাড়াতাড়ি করে সব কাজ একটু গুছিয়ে নেব। এই যে দেখেন কি অবস্থা। তো প্রায় আমার শেষের দিকে রান্না, আর একটু মাখা মাখা করব। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন, আমি একটু মাখা মাখা করব। আর এখানে পোলাও রান্নাও শেষ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।